তোমার নাম কি বলো তো?
আদিনা।
হ্যাঁ,
আদিনা।
তোমার বাবার নাম কি বলো তো?
চাচা।
তোমার আম্মুর নাম কি?
জয়তী।
ও বাবা, খুব সুন্দর কথা।
লেখাপড়া করেন না। এই যে এই মেয়েটি দেখতে পাচ্ছেন, এই মেয়েটির অল্প বয়সে দুই দুইটি সন্তান হয়েছে। আজ আমরা এই মেয়েটির সঙ্গে একটু কথা বলবো, কেনই বা তাদের অল্প বয়সে বিয়ে হয়।
ও ঢাকায়, আপনার ঢাকা থেকে আসছেন আপনারা?
না, আমার স্বামীর বাড়ি যশোর।
ও আর যশোর।
আগাল কাঠ বাবা, কোন কাঠ?
নাম কি বললেন? নামটা বলেন।
বন্যা।
হ্যাঁ, বন্যা।
বন্যা।
আপনার কয় ছেলে কয় মেয়ে?
আমার এক বেটি।
একটাই মেয়ে। আচ্ছা আচ্ছা। তো ভাই কই?
উনি বাজারে গেছে।
ও বাজারে গেছেন না?
লাগে না এটা।
তো আপনারা তো এই যে এইভাবে আসছেন, এখানে কয়দিন হয় আসার?
আসি 10-15 দিন
10-12 দিন। এখানে থাকবেন কয়জন?
থাকি, তিনজন।
আরও থাকবেন, সপ্তাহখানেক থাকবেন?
হ্যাঁ,
থাকার পর আবার কোথায় যাবেন?
এক এক জায়গায় এক এক জায়গায় যাই, সব জায়গায় এক জায়গায় থাকি, ফাঁকায় ফাঁকায় যাই।
এটা আবার ফির মানে কিভাবে যান আপনারা? অমুক জায়গায় আমরা স্থান নেবো, সেটা যা কি আপনি বোঝেন?
যাই আন্দাজে যাই, মানুষে থাকতে দেয়, যাই আন্দাজে।
ও মানুষে থাকতে দেয়। মানে এটা আপনারা কয় বছর পর পর আপনারা আসেন? কয় বছর পর আসেন এখানে? এটা কি সারা বছর আপনারা বাইরে জায়গা করেন নাকি?
গেলে হয়তো কাটেন 500 টাকা দেন, বাচ্চার পোশাক কিনা দেওয়া দেন।
500 টাকা দেবো। আচ্ছা ঠিক আছে, বাচ্চাকে আমি খাওয়াবো ইনশাল্লাহ। তো তোমার নাম কি বলো তো?
আদিনা।
হ্যাঁ,
আদিনা।
তোমার বাবার নাম কি বলো তো?
চাচা।
তোমার আম্মুর নাম কি?
জয়তী।
ও বাবা, খুব সুন্দর কথা বলে মামনি। দর্শক দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে আপনাদের মুসলমান তো না? মুসলমান, এরা মুসলিম তো আমাদের জাতি আর কি। এরা এই প্রত্যেক জায়গায় এরা মানে ভ্রমণ করে, তো সব জায়গায় যায়, 15 দিন 20 দিন থাকে, থাকার পরে আবার আর এক জায়গায় স্থানান্তর হয়। আমরা দেখাচ্ছি আপনাদেরকে এদের জীবনযাপন খুবই কষ্টের, মানে দিন আনে দিন খায়। কত রান্না করতেছেন আপনি?
ভাত।
ভাত। ও, আপনার নাম কি?
আমার নাম অঞ্জনা।
অঞ্জনা। আচ্ছা, কাজ করতেছেন, এখান থেকে আবার কোথায় যাবেন? নিয়ত কি আছে, প্রোগ্রাম কোথায়?
এখনো ঠিক হয়নি,
মানে ঠিক হয়নি। এখানে আরো কয়দিন থাকবেন?
আছি 10-12।
ও 10-12 দিন। আপনারা গ্রাম গেছিলেন?
ইনকাম হলে থাকা, না হলে নেই।
গ্রাম করেন না? আচ্ছা, গ্রাম কখন যান কখন আসেন?
সকাল 8টায়, 8:30টায়, 9টায় যাই, আসি 4টে 3টে।
আচ্ছা, মানে আপনার দিন হাজিরা কত আসে তাও আর আনুমানিক?
নেই ভাই, ইনকাম নেই।
এইবার ভালো হচ্ছে না,
এখনো ধানই উঠিনি মানুষই, তাই ইনকাম হবে কি?
মানে ধান আসলে একটু ভালো হতো আপনাদের, তাই না?
মাল দিতে এখন সাথে আমরা কিনে খাই, কিনে খাই।
কথা বলেন দেখি, কার এটা পোষা পাখি? কার? কার এটা?
আমার।
তোমার নাম কি এর?
এর নাম আর এই যে নাম
মিঠু। ও মিঠু, কথা বলো তো।
সোমবারে।
সোমবারের দিন
কতদিন থাকবেন?
থাকবো 10-15 দিন।
আপনাদের হচ্ছে বাসা হচ্ছে সেই সাভারে?
না,
কোথায়?
আমাদের বাড়ি যশোর, কালীগঞ্জ থানা।
যশোর কালীগঞ্জ থানা।
ঝিনাইদহ।
আপনারা এখানে আসছেন কতদিন হয়?
পরশু 2 দিন হবে। আচ্ছা, বইয়ের কত এত সুন্দর একটা তরকারি দিলে ওই কাকু।